মিশকাকে সুস্থ করে দীপা ও সোনারূপাকে শেষ করতে আবারও হাজির হলো মিশকার ছেলে বীর। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা নার্সিংহোমে ভর্তি থাকে, মিশকার কন্ডিশন খুবই খারাপ। এরপর নার্সিংহোম থেকে নার্স দীপাকে ফোন করে বলে, মিশকা সেন আপনার সাথে একবার দেখা করতে চেয়েছে। দীপা মিশকার ইচ্ছে মতো মিশকার সাথে দেখা করতে নার্সিংহোমে আসে। মিশকা দীপাকে বলে, দীপা আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তি আমি পাচ্ছি। আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি আমাকে দেবে দীপা? তখন দীপা বলে, কি বলো? তখন মিশকা বলে, তুমি আমাকে মেরে ফেলো, আমি আর পারছি না দীপা, আমার সারা শরীর জ্বলে পুড়ে যাচ্ছে। তখন দীপা বলে, মিশকা তোমার যতদিন আয়ু আছে তুমি ততদিন বাঁচবে, তবে আমি চাই তোমার কষ্টটা যেন কম হয়। এরপর দীপা চলে যায়। দীপার মনে পড়তে থাকে মিশকার বলা কথাগুলো। পরদিন মিশকার কাছে আসে তার পাপাই। পাপাই বলে, মিশকা? পাপাইকে দেখে মিশকা বলে, পাপাই পাপাই তুমি এসেছো? তুমি দেখতে পাচ্ছ পাপাই তোমার মিশকার কি হাল করেছে ওই দীপা? পাপাই বলে, হ্যাঁ মিশকা আমি দেখতে পাচ্ছি, আর যে তোর এই অবস্থা করেছে তাদের জীবনকে নরক করে দিতে আমি কাকে এনেছি জানিস? মিশকা বলে, কাকে এনেছো পাপাই? পাপাই বলে, এই যে দেখ তোর ছেলে বীর, তোর সাথে হওয়া অন্যায়ের বদলা নিতে এসেছে। বীরকে দেখে মিশকা বলে, আমার বীর এত বড় হয়ে গেছে? বীর বলে, মা তুমি চিন্তা করো না মা, তোমাকে আমি সুস্থ করে তুলবো, আর তারপরেই যারা তোমার এই অবস্থা করেছে তাদের সব কটাকে আমি শেষ করে ফেলবো, আমি নরক করে দেবো তাদের জীবন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে মিশকার ছেলে বীরের হাত থেকে সোনারূপা ও নিজের পরিবারকে বাঁচাতে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।